সাহেবের ব্যানার ঢুকান, ব্যানার ঢুকানোর পরে বাকি দোকান মিছিল ওই দুটা ব্যানার পিছনে আসবেন। হ্যালো, সবার আমাদের দলীয় নেতৃবৃন্দ সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মিছিলের সৌন্দর্যের স্বার্থে মিছিলের সৌন্দর্যের স্বার্থে কেউ বিশৃঙ্খলা তৈরি করবেন না, কেউ ব্যানার। আস্তে আস্তে যান। এই মান্নান সাহেবের ব্যানারটা পিছনে ধরেছে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলে দিচ্ছে যে নমিনেশন আমি কি আমরা যাকেই দেই সবাই একসাথে কাজ করতে হবে। তাই আমি আজকে আমরা একসাথে বসার জন্য আমি এই যুবদলের প্রোগ্রাম থেকে ঐক্যের ডাক দিলাম। জনাব রেজাউল করিম সাহেব, জনাব গিয়াসউদ্দিন সাহেব, জনাব অধ্যাপক মোহাম্মদ মাহমুদ সাহেব, জনাব আবেল সাহেব, জনাব মুজাহিদ সাহেব, জনাব বকুল সাহেব, আসুন আসুন, আমি আপনাদেরকে যেখানে বলেন এখানে আপনাদের সাথে আমরা বসা বসা সোনারগাঁও থানার বিএনপির সভাপতি হিসেবে আমি আহ্বান করছি, আপনারা যেখানে বলেন সেখানে আমরা বসা, যাতে এই দল শক্তিশালী হয়। আমি আপনাদেরকে সাথে ঐক্য ডাক দিলাম, আমরা একসাথে বসতে চাই। যদি বলেন যদি বলেন আমি সোনারগাঁও থানার সভাপতি হিসেবে আমার বাড়িতে আমার বাড়িতে আমার বাড়িতে আপনাদেরকে চার দাওয়াত দিলাম। আপনারা যেদিন আসবেন আমরা একসাথে যেই নমিনেশন পাবো তারই নির্বাচন করব। সবাই একসাথে।